শীতকাল কিন্তু সবার কাছে শুধু পিঠে পুলি আর হাঁসের মাংসের জন্যই পছন্দের না, শীতকাল মানেই কিন্তু নানান রকমের সবজির সমাহার।
আমার
মতো হয়তো অনেকেই আছেন যারা শীতকালে নানান রকম সবজি অনেক বেশি পছন্দ করে থাকেন। নানান রকমের বাহারি সবজি দিয়ে শীতকালে যাই রান্না করা হয় সব কিছুই খেতে অমৃত লাগে। তো চলেন আজকে আপনাদেরকে দেখাবো শীতকালে ভেজ সবজি ডাল রান্না। এজন্য আমি ভাজা মুগ ডালটাকে ভিজিয়ে রেখেছি ঘন্টা দুয়েকের জন্য। আর সমস্ত রকমের শীতকালীন সবজিগুলোকে ছোট কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, কয়েকটা কাজু কিশমিশ। এবারে প্রেশার কুকারে আমি ডালটাকে সিটি দিয়ে দেব সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে। বিয়ে বাড়িতে কিন্তু এই ভেজ ডালটা অনেক জনপ্রিয়। ডালটা আমি প্রেশার কুকারে দিয়ে দেওয়ার পরে এই পাশে আমি প্যানে সবজিগুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। এজন্য প্যানে সামান্য একটু তেল দিয়ে প্রথমে গাজর আর ফুলকপিটা ঢাকা দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম শিম, বরবটি আর কয়েক টুকরো আলু। সমস্ত সবজিগুলোকে হালকা ভাজা দিয়ে নামিয়ে নিয়েছি। এরপরে ওই প্যানেই আরও এক চামচের মতো তেল দিয়ে ওই তেলে কাজু, কিশমিশ আর মটরশুঁটিগুলো ভেজে নিয়েছি হালকাভাবে। আর এইদিকে প্রেশার কুকারে ডালটাও কয়েকটা সিটি দেওয়া হয়ে গিয়েছে। প্রেশার কুকারের ঢাকনা খুলে আমি ডালের মধ্যে আদা বাটা, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে ডালটাকে ফোড়নে দিয়ে দেব। আর হ্যাঁ, ডালটা কিন্তু একটু গোটা গোটাই থাকবে। ফোড়নের জন্য এখানে কিন্তু আমি প্যানে তেল গরম করে তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর কয়েকটা পাকা টমেটো। টমেটোটার জন্য ফোড়নটা পুড়ে যাবে না। এবারে এর মধ্যে আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা ফুটে ওঠার পরে এর মধ্যে কিন্তু আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু সবজিগুলো আগে থেকেই ভাজা, তাই সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। সবজিগুলো দিয়ে দেওয়ার পরে এর মধ্যে কিন্তু আমি ভেজে রাখা কাজু, কিশমিশ আর মটরশুঁটিগুলোও দিয়ে দিলাম। বিয়েবাড়িতে ভেজ ডালে কিন্তু চিনিও দেওয়া হয়, আর চিনিটা একটু বেশ ভালো পরিমাণেই দিতে হবে। আর নামানোর আগে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ঘি। চাইলে ঘিয়ের ফ্লেভার যারা পছন্দ করো না তারা এটা স্কিপ করে যেতে পারো। এই তো আমার ভেজ ডাল একদম কমপ্লিট হয়ে গেল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ সবাইকে, টাটা।